পূর্ণিমা কিছু বল। হুম,
আমি কি বলবো?
কিছু বলবি না? জিজ্ঞেস তো করবি সবাই কি করছে, কি খেলো আজকে, কেমন আছে, ভুলে গেছে না মনে রেখেছে।
সবাই কেমন আছো?
তো পূর্ণিমার আজকে লাইভ মক টেস্ট নেব, সেই জন্য পরীক্ষকদের সবাইকে আমি একদম ক্যামেরার ওপারে রেখে দিয়েছি। আজকে লাইভ একটা প্রোগ্রাম, প্রোগ্রাম বলতে ওকে যে টাস্কগুলো অনেকদিন ওকে ধরা হয় না, আমি তো বুঝতে পারছি না ওর কতটা মনে থাকছে না থাকছে, তাই ভাবলাম আজকে এখানে একদম লাইভ একটা মানে পরীক্ষা চলবে। এই পরীক্ষা তোমার ক্যামেরার ওপারে যারা আছো, আমি তোমাদেরকে দিয়ে আমি এটা শুরু করতে চাই। তোমরা এশিয়া মহাদেশ, আজকে শুধু একটা মহাদেশ নিয়েই ধরছি আমি, শুধুমাত্র এশিয়া মহাদেশের মধ্যে যত দেশ আছে যে কটা, ঠিক আছে, সব কটা দেশ নিয়ে আজকে আলোচনা হবে। সব কটা দেশের রাজধানী দেখি ওর কটা মনে আছে পূর্ণিমার। তোমরা যারা যারা লাইভ দেখছো, তোমরা যে কোনো দেশের রাজধানী জিজ্ঞেস করতে পারো পুরো এশিয়া মহাদেশের মধ্যে, ঠিক আছে। এরপরের দিন আবার হয়তো উত্তর আমেরিকা হলো, একদিন দক্ষিণ আমেরিকা হলো, একদিন ওশিয়ানিয়া হলো, একদিন ইউরোপ হলো, একদিন আফ্রিকা হলো। তো তোমরা যারা যারা আছো, তোমরা কমেন্ট সেকশনে এক কাজ করো, তোমাদের যে কোনো একটা দেশ দিয়ে শুরু করো। পূর্ণিমা লাইভ তার উত্তর দিতে পারছে কিনা আমি চেক করব। এশিয়া মহাদেশের যে কোনো দেশ, এশিয়া মহাদেশের যে কোনো দেশ তোমরা পূর্ণিমাকে জিজ্ঞেস করো। রঞ্জিত বলছে বাংলাদেশ, বাংলাদেশের রাজধানী বলো কি?
বাংলাদেশ।
<laughs> কোয়েশ্চেন শুনে পূর্ণিমা এসে দিয়েছে, বলছে ইতনা সা ইতনা সা ইতনা সোজা কোয়েশ্চেন কিউ পুছতে হো, যারা কঠিন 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 প্রশ্ন পুছো। বল বাংলাদেশটাই বল।
বাংলাদেশ ঢাকা।
ঢাকা। ফিলিপিন্স, অনুপম বলছে ফিলিপাইন্স, বলো ফিলিপাইন্স।
লাভার।
হুম, মনে করো মনে করো ফিলিপিন্সের রাজধানী কি? ম্যা দিয়েছিল, ম্যা, ম্যানি, আর বলবো না আমি এইটুকু। ম্যানি কি? Philippines, Manny,
Philippine Manila.
Manila, Manila, ঠিক আছে। আসলে এই যে রেগুলার না ধরলে সমস্যা, ওকে ধরা হয় না, না সেই পড়ছে। তোমরা যে যার মতো এশিয়া মহাদেশের দেশ জিজ্ঞেস করতে পারো, আমি দেখি তাহলে মানে কতটা মনে রেখেছে ও। আজকে হঠাৎ করে হুট করে লাইভে নিয়ে নিলাম পূর্ণিমাকে, এটাই ওর কি বলবো, যেমন স্কুলে সারপ্রাইজ মক টেস্ট নেয় না, হঠাৎ করে এটাও একটা মক টেস্ট। নেপাল, নেপাল বলো।
নেপালে কাঠমান্ডু।
কাঠমান্ডু, ঠিক আছে। আর কেউ এশিয়া মহাদেশের যে কোনো দেশ জিজ্ঞেস করো পূর্ণিমাকে, যদি না পারে সেটা আমার লজ্জা, আর পারলে পরে ছোটন বলছে সাবাস, ঠিক আছে, ভেরি গুড। আর কেউ? ভুটান, ছোটন বলছে ভুটান, বলো।
ভুটান তেলকু।
হুম, থিম্পু। নেক্সট ধরো মায়ানমার বলছে রঞ্জিত, মায়ানমার।
মায়ানমার নেপাল।
নেপাল দাও, ভেরি গুড। নেক্সট, প্রচুর প্রশ্ন জিজ্ঞেস করতে থাকো পূর্ণিমাকে। এশিয়া মহাদেশ যে কোনো দেশ, এশিয়া মহাদেশের যে যে কোনো দেশের রাজধানী পূর্ণিমাকে জিজ্ঞাসা করো। আজকে হঠাৎ সারপ্রাইজ মক টেস্ট নেওয়া হচ্ছে পূর্ণিমাকে, একদম আমার সাবস্ক্রাইবাররা জিজ্ঞেস করো। আফগানিস্তান জিজ্ঞেস করছে, আফগানিস্তান।
আফগানিস্তান কাবুল।
কাবুল, আচ্ছা। নেক্সট আর কিছু জিজ্ঞেস করো পূর্ণিমাকে এশিয়া মহাদেশের যে কোনো দেশ সম্পর্কে। ব্র্যাভো বলছে, দারুণ, রঞ্জিত খুশি হয়েছে। এইটুকুতে ব্র্যাভো বললে হবে না, আরো প্রচুর ধরতে হবে এশিয়া মহাদেশের যত দেশ আছে। আমি দেখছি ঠিকঠাক পারছে কিনা, ঠিক আছে? অনেকদিন ধরা হয় না এইভাবে, সময়ের অভাবে। সিঙ্গাপুর বলো।
সিঙ্গাপুর।
সপ্তপর্ণ চক্রবর্তী জিজ্ঞেস করছে সিঙ্গাপুরের রাজধানী বলো।
সিঙ্গাপুর
সিঙ্গাপুর কি হবে? ওই নাম দিয়েই তো ছিল, একই নাম দিয়েই ছিল রাজধানীটা, কি বলো? সিঙ্গাপুর,
সিটি।
হ্যাঁ, Singapore city, very good. Ranjit জিজ্ঞেস করেছে ভিয়েতনাম।
Vietnam.
Vietnam.
Saptaparna Chakraborty বলছে দারুণ, খুশি হয়েছে, খুব সুন্দর। যার ইচ্ছে এশিয়া মহাদেশের যে কোনো দেশ ধরতে পারো। ভিয়েতনাম, আহ এত হাঁচি আসছে কেন বারবার? ভালো আছি শামীম। ভিয়েতনাম, দাঁড়াও আমি দেখো আমি নিজেই কিন্তু আমি নিজেই ভুলে যাচ্ছি, আমার মাথা যাচ্ছে না ভিয়েতনামের রাজধানী। দাঁড়াও আমি একটু জলটা খেয়ে মনে করি। পূর্ণিমাকে আমি বকা দিই, এবার বুঝতে পারছি যে পড়া ধরা কতটা কঠিন। ভিয়েতনাম, দাঁড়াও বলো না কেউ, আমি একটু ভাবতে দাও। ভিয়েতনামের রাজধানী এতবার পড়েছি দেখেছো, আর পূর্ণিমাকে আমি কেন বকি তাহলে? দাঁড়াও একটু জলটা খেলে হয়তো মনে পড়বে। বাকি তোমরা বাকিগুলো ধরো, বাকি দেশ ধরো। ভিয়েতনাম ভাবছেও, বললাম না জল খাওয়ার পর মনে পড়বে। ভিয়েতনামের রাজধানী মনে হয় হ দিয়ে, হ্যাঁ হ্যাঁ দিয়ে নাম ছিল মনে হয়, হ্যাঁ হ্যাঁ হ্যান হ্যান এরকম নাম ছিল। ভিয়েতনাম
Yeah.
Hanoi ছিল না?
Mm.
ভিয়েতনাম হ্যানয় কি? হ্যানয়, এই দেখো সুব্রত, সুব্রত প্রামাণিক হ্যানয় বলেছে, ঠিক আছে। অরূপ ঘোষ খুব সুন্দর চলছে ভাই।
Um,
ওই অরূপদার বাড়ি হচ্ছে সেই আহ হরিহরপাড়ার ওইদিকে, খুব ভালো দাদাটা। আর কেউ জিজ্ঞেস করো এশিয়া মহাদেশের যে কোনো দেশ নিয়ে। এশিয়া মহাদেশের যে কোনো দেশ সম্পর্কে পূর্ণিমাকে জিজ্ঞেস করো। ইরান, ইরান বলো।
Iran Tehran.
Tehran, ঠিক আছে, পেরেছে এটা। ওমান,
Oman Kathmandu.
এই নেপাল কাঠমান্ডু, মারবো এক ডাবি, দাঁড়া তো লাঠিটা কনে রাখছি দাঁড়া। আজকে সকালে নিমের ডাল পারছিলাম শাওয়াল পলকে মারার জন্য, নিমের ডাল ভাঙছে, নিমের ডাল দিয়ে আজকে ওকে পেটাবো আমি। কাঠমান্ডু কয়টা দেশের রাজধানী হয়? কাঠমান্ডুতে ঝামেলা চলছে বলে কাঠমান্ডুকে নিয়ে চলে গেছে ওমানে। ক্যাসে ক্যাসে বাত কর রহে হো তুম, দাঁড়াও। হ্যাঁ ওই যে লাঠি দেখো, লাঠি নিজেই খুঁজে দিচ্ছে, আমি লাঠি খুঁজছিলাম। এই নিমের ডাল দিয়ে তো নির্ভূত তারা পড়ে। আহ মাথায় ইয়ে হচ্ছে দাঁড়া। আহ কি বললো? ওমান, ওমান তো ইরানটা পারলি, ইরান তেহরান। আর ওমানের রাজধানী কি ছিল? মাস।
Muscat.
হ্যাঁ মনে পড়েছে এবার?
<laughs>
আজকে মাছ খাস নাই ক?
না।
আজ মাছ খাই না, ওই জন্য ভুলে গেছে। মাছ খালি মনে থাকতো মাছ। আচ্ছা না না, ওকে ওকে চাপ দেবো না মনে হয়, ওকে লাঠি দিয়ে পেটাবো, ওকে চাপ দেবো না। বল মারবো কি মারবো না বল? আজকে মেরে লাঠিটা দিয়ে ভাঙবো ওর পিঠে, দাঁড়াও।
আচ্ছা, সুব্রত প্রামাণিক বলছে চাপ দিও না। কাজাকিস্তান, আচ্ছা ভুটানটা একটু আগে বলেছে, থিম্পু বলেছিস না, এবার কাজাকিস্তান বলো। কাজাকিস্তান জিজ্ঞেস করেছে শুভ রায় ঘোষ, কাজাকিস্তানের রাজধানী বলো।
কাজাখস্তানের রাজধানী
আচ্ছা, আমাদের চাকরির পরীক্ষায় তো অপশন থাকে, একে আমি অপশনের সুযোগও করে দেবো, ঠিক আছে, যদি আটকায়। বলো বলো, মনে করো কাজাকিস্তান বলো। দুটো অপশন দিচ্ছি, আস্তানা না বিশকেক?
আটকানো।
Astana, very good. Astana হচ্ছে তো তোমার কি বললাম, কি ই কাজাখস্তান। আর কিরগিজস্তান,
কিরগিজস্তান নাম
কিরগিজস্তানের রাজধানী বিস
বিকেট।
বিশকেক হচ্ছে কিরগিজস্তান। আচ্ছা, আর কেউ কোনো রাজধানী এশিয়া মহাদেশের যে কোনো রাজধানী জিজ্ঞেস করো। দেখো শুভ রায় ঘোষ বলছে ভেরি গুড পূর্ণিমা, সাবাস, যাক খুব ভালো পূর্ণিমা। টাস্কটা কিন্তু অনেক বড়ই দেওয়া হয়েছিল, ঠিক আছে, আমি নিজেই সব দেশের রাজধানী আমি জানি না, কারণ ক্ষুদ্র থেকে ক্ষুদ্র দেশগুলো ওকে দিয়ে দিয়েছিলাম, একশো পঁচানব্বইটা একশো তিরানব্বইটা যে কটা ইউনিয়ন দেশ রয়েছে সব দিয়ে দিয়েছি পূর্ণিমাকে মুখস্থ করার জন্য। ধরা হয় না বলেই আটকাচ্ছে এরকম। হ্যাঁ, আমি তো নিজেই দেখলাম না ভিয়েতনামটা আমার আটকে গেল। হ্যাঁ, যা যা। আর কেউ ইরাক জিজ্ঞেস করেছে, ইরাক, ইরাকের রাজধানী বলো।
বাগদা।
বাগদাদ, ঠিক আছে, পেরেছে। আর কেউ এশিয়া মহাদেশের যে কোনো রাজধানী জিজ্ঞেস করতে পারো পূর্ণিমাকে, যদি আটকায় আমি দুটো করে অপশন দেবো, দু চারটে। দেখো রণজিৎ বলছে ভেরি গুড, পড়ে যাবে এটা। জিজ্ঞেস, রঞ্জিত জিজ্ঞেস করেছে Japan,
Japan Tokyo.
Tokyo, very good. আর কই আমরা দোস্ত, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, আজকে পূর্ণিমাকে বাগে পেয়েছো। যে কঠিন দেশের নাম জিজ্ঞেস করে পূর্ণিমাকে হারাতে পারবে তার জন্য রয়েছে কি, তার জন্য রয়েছে অর্ধেক বেঁচে যাওয়া মাজা। চায়না জিজ্ঞেস করেছে রঞ্জিত, চায়নার রাজধানী বলো। চীন, চীনের রাজধানী
চীন চীন Beijing.
হুম, Beijing, very good. Arup Arup Ghosh, Arup দাদা বলছে ভাই তোমায় বলছি এইরকম ভাবে প্রাচীন ও মধ্যযুগ ইতিহাস একদিন একটি চ্যাপ্টার নিয়ে এমসিকিউ নিয়ে আলোচনা করলে ভালো হয়। হুম, হয়ে যাক, হবে, কথা দিলাম আমি করব। প্রাচীন, মধ্যযুগ, আধুনিক যুগ ইতিহাস একদিন ইতিহাসের লম্বা সেশন নেবো দু ঘন্টার। রঞ্জিত বলছে সুন্দর, কিন্তু তাদের দেশের নাম জিজ্ঞেস করো পূর্ণিমাকে।
পূর্ণিমাকে এশিয়া মহাদেশের যে কোনো দেশ, কঠিন কঠিন দেশ, এশিয়া মহাদেশে কটা দেশ আছে পূর্ণিমা?
আটচল্লিশ।
আটচল্লিশটি দেশ রয়েছে। আটচল্লিশটার মধ্যে মাত্র মনে হয় দশ বারোটা হলো, এখন অনেক বাকি আছে। পাপিয়াস ওয়ার্ল্ড বলছে হাই দাদা, কেমন আছো পাপিয়া? আমাদের লাইভ সেশন চলছে পূর্ণিমাকে নিয়ে। টাস্ক রাখা হয়েছে এশিয়া মহাদেশের যে কোনো দেশ সম্পর্কে পূর্ণিমাকে জিজ্ঞেস করতে হবে, তার রাজধানী পূর্ণিমা আজকে উত্তর দেবো। শুধুমাত্র এশিয়া, অন্যদিন আফ্রিকা ইউরোপ যাব, ঠিক আছে? দেখি এশিয়াটা কেমন রেসপন্স করছে। রণজিৎ বলছে মালয়েশিয়ার রাজধানী
মালয়েশিয়ার রাজধানী Kuala Lumpur.
Kuala Lumpur, very good, ভালো দাদা। আচ্ছা অরূপ বলছে তিব্বত, তিব্বতের রাজধানী?
তিব্বত।
তিব্বত দেশটাকে যেহেতু চীনের মধ্যে, তো মনে হয় চীনটা করানো হয়েছে, তিব্বতটা ওইভাবে ইউএন এর ই নেই বলে তিব্বতটা মনে হয় স্কিপ হয়েছে আমার। লাসা বলেছিলাম, তিব্বতের রাজধানী লাসা
হ্যাঁ
বলেছি? তিব্বতের রাজধানী লাসা বলেছি?
হ্যাঁ বলেছে।
আচ্ছা তাহলে বলে থাকতে পারি। দেখি ওখানে লাসার কি লিখেছিলাম কোথাও, লাসা। নেক্সট কোশ্চেন ধরো মালদ্বীপ জিজ্ঞেস করেছে, মালদ্বীপ বলো,
মালদ্বীপ কুয়ালা
মালদ্বীপ বলো, ম দিয়েই আছে মালদ্বীপ।
মালদ্বীপ কুয়ালা।
কুয়ালালামপুর তো একটু আগেই বললি, মালয়েশিয়া বললি না। মালদ্বীপ দ্বারা আমি দুটো অপশন দিচ্ছি। অপশন এ, অপশন এ দ্বারা অপশন আমি দিচ্ছি, option A Ankara, option B Male. মালদ্বীপের রাজধানী কি?
মালে।
মালে, ভেরি গুড, ঠিক আছে। যেটা আটকাবে একটু অপশন দিয়ে দেবো আমি। Next question, Indonesia.
Indonesia Jakarta.
Jakarta আগে ছিল, ঠিক আছে, জাকার্তা বললেও হবে।
Nusantara.
Nusantara, very good, এই তো পূর্ণিমার মনে আছে। জাকার্তাটা ডুবে যাচ্ছে বলে ওর রাজধানী চেঞ্জ করে কি করা হচ্ছে, নুসান্তারা করা হয়েছে। ভেরি গুড, সাবাস। রণজিৎ বলছে সুন্দর, Purnima is very good girl, Papiya বলছে গুড গার্ল।
গুড গার্ল কিন্তু রাগী গার্ল, মাঝে মাঝে একটু রেগে টেগে যায়। কি ঠিক বললাম? বলছে যে কাকু আমার সব রাজ ফাঁস করে দিচ্ছে সবার সামনে।
হুম।
হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ ভালো আছি গো। আজকে টাস্ক রাখা হয়েছে এশিয়া মহাদেশের যে কোনো দেশ সম্পর্কে পূর্ণিমাকে জিজ্ঞাসা করা। মোটামুটি পনেরোটার মতো দেশ হয়তো হয়েছে, আরো জিজ্ঞেস করতে পারো তোমরা। আমি এই জিজ্ঞেস করার জন্যই আমি তোমাদেরকে এই প্ল্যাটফর্মটা রাখলাম। রাগীরাও গুড হয় বলছে, রাগীরাও ভালো হয়। আচ্ছা বল, আমি কি রাগী কি রাগী না?
সবাই রাগী।
সবাই রাগী। দারুণ একটা কথা বললো। হ্যাঁ সবাই রাগী। হ্যাঁ আমার মধ্যেও রাগ আছে বল?
হুম।
আছে, হ্যাঁ থাকতে পারে। আচ্ছা রণজিৎ এমন একটা দেশের নাম জিজ্ঞেস করেছে যে দেশটার নাম রাজধানী জিজ্ঞেস করব না, বলো কোন দেশ হতে পারে? ওই দেশটাকে পছন্দ হয় না, কোন দেশ হতে পারে দেখি, কিন্তু জানতে হবে। প্রতিবেশী দেশ সম্পর্কে জানাটা দরকার, অবশ্যই জানা দরকার। বলো কোন দেশটা বাজে দেশ, ভারতের শত্রু, কিন্তু জানতে হবে রাজধানী। দেখো শত্রু সম্পর্কে যদি না জানি, হ্যাঁ তাহলে কিন্তু হবে না। আমাদের যেহেতু এটা ভারত ভূখণ্ডের মধ্যে পড়ছে। কেউ আছেন নাকি? না, মনে হলো কারোর বাইরে আওয়াজ পেলাম পায়ের। পাকিস্তান, পাকিস্তান কি ভালো সুন্দর দেশ বন্ধু?
না।
ও আসলে মনে হয় ওর কনফিউজড হয়ে গেছিল এই কারণে, কারণ ভারতের শত্রু এখন অনেক কটা দেশ হয়ে গেছে, ঠিক আছে, আশেপাশের দেশগুলো অনেক কটা ভারতের শত্রু হয়ে যাচ্ছে, তো সেই জন্য মনে হয়। ঠিক আছে, আর কেউ কোনো দেশ জিজ্ঞেস করো? এটা হচ্ছে পূর্ণিমা। আর কোনো দেশ জিজ্ঞেস করো এশিয়া মহাদেশের যে কোনো দেশ সম্পর্কে পূর্ণিমাকে জিজ্ঞেস করো। আজকের এই সেশনটা পূর্ণিমার জন্য রাখা হয়েছে, শুধুমাত্র এশিয়া মহাদেশের যে কোনো দেশের রাজধানী জিজ্ঞেস। দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়া,
দক্ষিণ কোরিয়া ছিল।
সিওল। আচ্ছা ভেরি গুড। তারপরে আর কেউ জিজ্ঞেস করো? আর আর কয়েক মিনিটই থাকবো, তারপরে আর হবে না। পূর্ণিমা এখন নাচ প্র্যাকটিস আছে, নাচ প্র্যাকটিস করতে যাবে। আমাদের কুড়ি তারিখে রেনেসার প্রোগ্রাম রয়েছে। প্রতি বছর যেমন জামা টামা দেওয়া হয়, জামা কাপড় দিই, ওদিন নিয়ে প্রোগ্রাম করি, তো এবারও সেই কুড়ি তারিখটাই হবে। তো আমাদের সব মেম্বাররা প্রচুর ব্যস্ত। আমি এই পরীক্ষার চাপে আমি সেরকমভাবে সময় দিতে পারিনি। এবার আর ইউটিউবে কালেকশানও মানে প্রতি বছর যেমন একটা পোস্ট করি, সবাই তোমরা টাকা পাঠাও আমাদের যে যেটুকু পারো, এবার আর করা হয়নি। দেখি একটা ছোট্ট করে পোস্ট করব তোমাদের জন্য, যে আর যারা যেটুকু পারবে অবশ্যই হেল্প করো আমাদের বাচ্চাদের জন্য। চলো তাহলে সেশনটা অফ করি। তো নাচ পাঁচটা কুড়ি বাজে চলে আসছে মনে হয় এতক্ষণ। হ্যাঁ
কিছু
চলেও আসতে পারে। টাটা করে দে। পূর্ণিমার নাচ দেখতে চাই। ঠিক আছে, চলে এসো কুড়ি তারিখে অনুষ্ঠানে আমাদের এই জঙ্গিপুর রবীন্দ্র ভবনে, আর না হলে ভিডিও করে তো দেখাবোই, ঠিক আছে? ভিডিও থাকবে। টাটা করে দে তাহলে। আমিও ঘেমে গেলাম, মাথা ধরে গেল, গরম খুব, ফ্যান অফ করেছি তো।
টাটা।
হ্যাঁ, একটু পড়তে বসতে হবে। আর একটা লাইভ সেশন করতে ইচ্ছা করছে, মনে হচ্ছে একটা পড়াশোনার লাইভ সেশন হোক। তাহলে কি পড়াশোনার লাইভ সেশন কি একটা হতে পারে? তোমরা বলো তাড়াতাড়ি, তাহলে একটা ছোট্ট একটা লাইভ সেশন করবো, ঝটপট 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 করবো। বলো তোমরা রাজি থাকলে ছোট্ট একটা সেশন নিয়ে আমি চলে আসবো এক্ষুনি এই সেশনটা অফ করে। তোমরা কি রাজি আছো? তাহলে বলো তাড়াতাড়ি, শুরু করে দেবো। এর পরের দিনের টপিক আফ্রিকা মহাদেশ। মিস্টার অভিজিৎ, পড়াশোনা লাইভ সেশন কখন করবে? না এখনো, এখনই করে দেবো, বেশিক্ষণ টাইম লাগবে না, এটা শুধু অফ করে দেবো, আবার নতুন করে একটা সেশন চালু করে দেবো, এইটুকুই যা টাইম, পাঁচটা কুড়ি বাজে, ঠিক আছে? এখন তো একটু গল্প সল্প হলো, এবার এরপরে হচ্ছে একদম পড়াশোনার সেশনে একদম স্পিডে চলবে, তোমরা রেডি হয়ে যাবে। কিন্তু মাথাটা ধরলো তো, এটাই সমস্যা,
ঠান্ডা লাগে।
ঠান্ডা লেগে গেছে। যেখানে একটা বই এনেছি, বই থেকে, বই থেকে না, মুখে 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 ধরবো, বইটা ভালো লাগছে না। রাজি আছো? আচ্ছা চলো, যেটা বলছিলে ইতিহাসের সেশন চাইছিলে, ইতিহাসের সেশনে আজকে একটা হয়ে যাক ছোট্ট করে, ঠিক আছে?
গেলাম।
হ্যাঁ টাটা, আবার আসছি লাইভে এক্ষুনি, ঝটপট, টাটা।
টাটা সবাইকে।
চলো, চার্জ আছে তো? আমি তো বললাম যারা কটা বাজে আগে দেখে নি। হ্যাঁ আমি কুড়ি পনেরো কুড়ি মিনিট লাইভ সেশন করবো, বেশিক্ষণ করবো না।